ভাই কত দিয়ে কিনে নিলেন এটা সর্বমোট?
প্রায় দুই হাজার দুই হাজার ডলার।
ভাই হার কত দিয়ে কিনছেন? হার আশি ডলার।
তেরোশো আশি ডলার।
আর নেক ইয়া আপনার ওই যে কি যেন
হাতের ব্রেসলেট হয়েছে ছয়শো দশ ডলার।
ছয়শো দশ ডলার। বাইশ ক্যারেট হয়েছে আপনার ইয়া, আর একুশ ক্যারেট হয়েছে ব্রেসলেট, খুবই সুন্দর ডিজাইন।
হুম।
তো ভাই আমরা কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্ট দিছি, ঠিক আছে? খুব ভালো একটা দামে কিনছে, যেহেতু আজকে তো একটু হালকা স্বর্ণের দাম কমছে, এই জন্য ভাই একটু ডিসকাউন্ট দিয়ে কিনে নিছে। হয় এটা একুশ, এটা নিতে পারেন, এই ডিজাইনটা সুন্দর আছে।
كم وحدة بدك حتى اعمل لك سعر؟
দেখান একটু ক্যামেরার সামনে দেখান আপনার ডিজাইনটা, খুবই আনকমন একটা ডিজাইন। এটার ওজন আছে আট গ্রাম আঠাশ পয়েন্ট আট গ্রাম। এটা দাম হবে আপনার ছয়শো ছত্রিশ ডলার।
মাহাল আর রখিস।
যখন ভিডিও দেখে স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য আসেন, সব সময়তে আমরা আপনাদের জন্য কোনো না কোনো ডিসকাউন্ট দিয়ে থাকি। যেহেতু ভাই আজকে ভিডিও দেখে স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য চলে আসছেন, আজকে কিন্তু সে প্রচুরই ডিসকাউন্টে স্বর্ণের গহনা কিনে নিলেন। সেটা হচ্ছে বাইশ ক্যারেট যেই আজকে মেকিং চার্জ সহ সে কিনে নিলেন আটাত্তর ডলার গ্রাম, আর একুশ ক্যারেট যে ব্রেসলেট কিনেছেন সেটা আমরা রেখেছি চুয়াত্তর ডলার গ্রাম। এটা ছিল আজকের রেট, আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তবে কিছুদিন আগে বাইশ ক্যারেট আশি পর্যন্ত হয়ে গিয়েছিল, যেটা মেকিং চার্জ সহ। তবে আজকে কিছুটা স্বর্ণের দাম কমাতেই আসলে ভাই একটু কম রেটেই কিনতে পেরেছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং ভিডিওগুলো দেখে আপনারা যখন চলে আসেন স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য, অবশ্যই আমি খুবই মোটিভেট হই। এই জন্যই আমি সব সময়তেই আপনাদের এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।